নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Ahare Bahareতে আমি কেকা আজকে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ রেসিপি হচ্ছে এঁচোড়ের তরকারি। কম বেশি সবাই কিন্তু আমরা এঁচোড়ের তরকারি পছন্দ করি। আর এখন হচ্ছে মাঘ মাস, এই মাঘ মাসে কিন্তু এঁচোড় বাজারে এসে গেছে। এটা বিশেষ করে চৈত্র বৈশাখ মাসেই বেশি পাওয়া যায়, কিন্তু এখন থেকেই কিন্তু যদিও একটু কস্টলি, কিন্তু এটা কিন্তু বাজারে অলরেডি চলে এসেছে। আর এখন যেন মনে হয় এটা বেশিই খেতে ভালো, কারণ একটু বেশ নরম রয়েছে। নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখে পর্যাপ্ত পরিমাণে তেলে আমি হালকা কিন্তুভাবে এই এঁচোড়গুলোকে ভেজে নিয়েছি। কড়ার মধ্যে এখন সামান্য তেল আছে, এই তেলটার মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দেব। এঁচোড়ের তরকারি কিন্তু একটু রিচ রান্না করতে হয় আর খেতে কিন্তু তবেই টেস্টি হয়। আর অনেকের ধারণা আছে এঁচোড় মাত্রই পেঁয়াজ রসুন দিয়েই করতে হবে, তা কিন্তু নয় বন্ধুরা। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব, পেঁয়াজ রসুন ছাড়া করব। খেতে কিন্তু এটা অস্বাভাবিক ভালো হয়, এটা ট্রাই করতে পারেন। সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে নতুন আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটাকে ভেজে নিচ্ছি। আপনি চাইলে এই আলুগুলোকেও একটু স্টিম করে ভাপিয়ে নিতে পারেন, তাহলে স্টার্চটা বেরিয়ে যায়, সেটা কিন্তু অনেকটা শরীরের জন্য হেলদি হয়। আপনি যদি কোনো হেলদি ভার্সনে আলু পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটু এটাকে স্টিমড করে নিতে হবে। এতে কি হয়, আলুটা কিন্তু যে গলে যাবে তা নয়, আলুটা কিন্তু বেশ সুন্দর ক্রিস্পি হয় তেলের মধ্যে ভাজার পর। সেটা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। যদি আমার রেসিপিস আপনাদের ভালো লাগে অবশ্য করেই একটা লাইক করে দেবেন। আর কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু আপনারা অনেক সময় ভিডিও শেষে বলেন না, কিন্তু যদি বলে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ভুল ত্রুটি থাকে সেটাও কিন্তু সংশোধন হয়ে যেতে পারে। আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে। এই সময় আমি একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এখানে নারকেল কোড়া যে খুব বেশি দিতে হবে তা নয়, তবে নিরামিষ তরকারিতে পেঁয়াজ রসুন ছাড়া আর কি তরকারিতে বলতে বোঝাতে চাইছি, সেক্ষেত্রে একটু যদি নারকেলের ব্যবহার করেন সেক্ষেত্রে গ্রেভিটা অনেকটা গাঢ় হয় এবং টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সামান্য একটু টমেটোকেও আমি কেটে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিন্তু জিরের গুঁড়ো। এখানে জিরের গুঁড়ো, আদার বাটা এই সমস্ত দিয়ে কিন্তু আমি রান্নাটা করেছি। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে জিরের গুঁড়োটা পুড়ে না যায়, কারণ জিরের গুঁড়োটা যেহেতু তেলের মধ্যে ডাইরেক্ট দিয়েছি তার জন্য। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে নুন বা আন্দাজ মতন নুন দিয়ে এটাকে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি হলুদ, সেও পর্যাপ্ত পরিমাণেই হলুদ দিচ্ছি। হলুদ দিয়ে এটাকে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আরও একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে একটু ঝাল ঝাল হয়, কারণ এই সমস্ত তরকারি একটু ঝাল হলেই তবে কিন্তু খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার রঙটা সুন্দর আসার জন্য। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, আর চিনিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে রঙটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিয়েছি একটু ভাজা মশলা, মানে এখানে ধনে, জিরে, মৌরি এই তিনটে জিনিসকে গুঁড়ো করে মশলাটা বেটে দিয়েছি। আর কাঁচা লঙ্কা কিছু চিড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে ভালো করে জল দিয়ে আমি এটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর কষা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে যে ভেজে রেখেছি আমি এঁচোড়টাকে, সেটাকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যদি মনে হয় তেলটা কম আছে তাহলে সামান্য জল দিয়ে তাহলে কিন্তু কষিয়ে নিতে পারেন, যাতে কষানোটা সুন্দর হয়। যে কোনো রান্নার টেস্ট কিন্তু বাড়ে কষানোর ওপরে। যে কোনো নিরামিষ তরকারি হোক বা মাছ হোক বা মাংস হোক, মশলা যত কষবে রান্নার টেস্ট কিন্তু তত বাড়বে। প্রয়োজনে একটু জল দিয়েও আপনি কষিয়ে নিতে পারেন, যাতে মশলাগুলো সমস্ত সবজির গায়ের মধ্যে লেগে যায়। দেখুন আমার এখানে সম্পূর্ণ এঁচোড় আলু মশলায় সুন্দর মেখে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রাখছি। 5 থেকে 7 মিনিট ঢাকা দিলেই এটা সুন্দর নরম হয়ে যাবে। আর দেখুন কি সুন্দর মন্ডের মতন হয়ে এসেছে। আরও একটু কিছুক্ষণ আমি এটা চাপা দিয়ে রেখে ওপর দিয়ে গরম জল দিয়ে দিয়েছি, কারণ এখন এঁচোড় তো খুব শক্ত হয়নি আর আলুগুলো নরম হয়ে গেছে, তার জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি, মানে গরম জল দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর যাতে এর টেস্টটা আরও বেশি সুন্দর হয়। দেখুন আমি এবার এখানে একটা গরম জল দিয়ে দিয়েছি আর প্রায় রেডি হয়ে গেছে কিন্তু আমার এঁচোড়ের তরকারি। আমার চ্যানেলে এঁচোড় দিয়ে আর সোয়াবিন দিয়ে বিরিয়ানি কিন্তু দেওয়া আছে, একবার হলেও অন্ততপক্ষে ট্রাই করবেন এঁচোড় আর সোয়াবিন দিয়ে বিরিয়ানিটা। এতটা সুন্দর খেতে হয়েছিল, মানে যে কোনো নিরামিষ দিনে আপনি যদি ওটা ট্রাই করেন সবাই কিন্তু তারিফ করবেই, হয় আপনার বাড়ির লোক বা যদি কেউ বাড়িতে এসেও পড়ে তাকে যদি কখনো খাইয়েছেন তো আপনার নাম সে তো সবার কাছে বলবে যে এত সুন্দর একটা বিরিয়ানি আপনি তাকে খাইয়েছেন বলে। রেডি হয়ে গেছে কিন্তু আমার তরকারিটা। আমি এবার একটু নুনটা চেখে দেখছি যে নুনটা ঠিক হয়েছে কি না। যদি কম হয় তাহলে আরও একটু দিয়ে দেব। আর এই তরকারিটা কিন্তু একটু স্পাইসি হয়, পেঁয়াজ রসুন দিয়ে তো এঁচোড়ের তরকারি আমরা সবাই খাই, অনুষ্ঠান বাড়িতে বা নিজের বাড়িতেও অনেক সময় আমরা খেয়ে থাকি, কিন্তু এরকমভাবে নারকেল দিয়ে নিরামিষভাবে এঁচোড়ের তরকারিটা একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে একটু নুনটা কম লেগেছিলো বলে আরও একটু নুন আমি দিয়ে দিচ্ছি, আরও একটু চিনিও দিয়ে দিচ্ছি। যে দিলাম, এটা কিন্তু একটু টেস্টটা মিষ্টি করবে। নিরামিষ তরকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। ওপরে বেশ পরিমাণে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। যতই হোক গাছ পাঠা তো, তাতে একটু গরম মশলার আধিক্য তো বেশি থাকবেই। গরম মশলা দিয়ে তরকারিটা কিন্তু মাখা মাখা করেছি, খুব যে বেশি ঝোল দিয়েছি তা কিন্তু নয়, বেশ গামাখা গামাখা তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আরও একটু ঘিও আমি দিয়েছিলাম, আর একটু পর্যাপ্ত পরিমাণে ঘি দিলে, গরম মশলা দিলে যে কোনো নিরামিষ তরকারির টেস্ট একদম অন্যরকম হয়ে যায়। সুতরাং একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্যাস, রেডি হয়ে গেছে আমার তরকারি। আমি ঢাকা দিয়ে রাখছি স্ট্যান্ডিং টাইম দেওয়ার জন্য। এটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে দেবেন। আবার দেখা হবে নতুন ভিডিও, নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। 5 মিনিট পর খুলেছি, তখন টেক্সচারটা ঠিক এরকম এসেছিল। দেখুন কতটা টেম্পটিং লাগছে এই তরকারিটা।